আসসালামু আলাইকুম, Marium's khan kitchen-এ স্বাগত আপনাদের। আজকে নিয়ে আসলাম চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র একটা ডিম দিয়ে বিস্কুট পিঠা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেখেই বুঝতে পেরেছেন একটা ডিম আমি ভেঙে নিয়েছি। আর এখানে মিষ্টির জন্য চার চামচ চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি চার চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, খেতেও কিন্তু অসাধারণ মজা। চায়ের আড্ডা একদম জমে যাবে। তো কথা বলতে বলতে সবগুলো মিক্স করে নিয়েছি। এর ভিতর দিয়ে দিলাম এই কাপের আধা কাপ পরিমাণ, ওই কাপেরই আধা কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। তো সবগুলো আমি খুব হাতের সাহায্যে শক্ত একটা ডো তৈরি করে নিব। এখানে কোনো পানি ইউজ করা যাবে না। ডিম, তেল, চিনি থেকে যে পানিটা ছাড়বে ওটা দিয়ে আমি আটাটা, পিঠার ডোটা মেখে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন এটা একদম আঠালো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরও দুই চামচ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। কথা বলতে বলতে আমি পিঠার ডোটা রেডি করে নিচ্ছি। বিস্কুট বলেন, পিঠা বলেন, যাই বলেন না কেন, এটা খেতে কিন্তু ভীষণ মজা। তো হাত থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি।
এটা আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। চলে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন ডোটা একদম সেট হয়ে গেছে। এখন হাতে হালকা তেল লাগিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি লম্বা আকারে। কথা বলতে বলতে একটা পিঠা আমার বানানো হয়ে গেছে। পিঠাগুলো কিন্তু বানিয়ে রাখা যাবে না, সরাসরি তেলে ভেজে নিতে হবে। তো একইভাবে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। পিঠাগুলো আপনারা যে কোনো ডিজাইনের বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু একই স্বাদ। তেলগুলো আমি হালকা গরম করে নিয়েছি, এর ভিতর একে একে পিঠা বানিয়ে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে। এক পাশটা উল্টিয়ে নি সুজি দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু একদম উপরটা ক্রিস্পি হয়, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। খুব সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে আমি তেল ছেঁকে নামিয়ে নিব।
তো একইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। উপরটা একদম ভাজার সময় ফুলে ফেটে গেছে। পিঠার বৈশিষ্ট্য এটা। তো ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।